তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা কি শিখবো?
আমরা আজকে শিখব Alphabet,
Alphabet. Alphabet শিখবো। হ্যাঁ, তো Alphabet মানে কি?
বর্ণমালা।
আমরা শিখবো Alphabet. Alphabet মানে বর্ণমালা।
বর্ণমালা।
বর্ণমালা, এই বর্ণমালা কত প্রকার?
বর্ণমালা প্রধানত দুই প্রকার।
বর্ণমালা হচ্ছে প্রধানত দুই প্রকার। তো দুই প্রকার কি কি? এক হচ্ছে ভাওয়েল। কি বলতো?
ভাওয়েল।
ভাওয়েল। ভাওয়েল মানে হচ্ছে স্বরবর্ণ। কি ভাওয়েল মানে?
স্বরবর্ণ।
স্বরবর্ণ। ভাওয়েল মানে স্বরবর্ণ। এই স্বরবর্ণ কোনগুলো জানো? ইংরেজিতে স্বরবর্ণ হচ্ছে পাঁচটি। কয়টি?
পাঁচটি।
পাঁচটি। A E I O U, A vowel.
O E.
আর দ্বিতীয়ত হচ্ছে কনসোনেন্ট।
কনসোনেন্ট।
কনসোনেন্ট কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ। কি বলতো? ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ। আচ্ছা বলতো, ইংরেজিতে বর্ণমালা বর্ণ কতটি?
বর্ণ ছাব্বিশটি।
ছাব্বিশটি। মোট হচ্ছে ছাব্বিশটি বর্ণ। তার মধ্যে যদি আমরা ভাওয়েল স্বরবর্ণ পাঁচটি নেই, তাহলে কনসোনেন্ট কতটি থাকে বলতো?
একুশটি।
একুশটি। তার মধ্যে A E I O U হচ্ছে স্বরবর্ণ। এই পাঁচটি ব্যতীত আরো যেগুলো থাকবে সবগুলো কি কনসোনেন্ট। যেমন কি বলতো?
B, C, D, G, F, G, H
B, C, D, F, G, H etcetera. এই সবগুলো কি? এই সবগুলো হচ্ছে কনসোনেন্ট।
কনসোনেন্ট।
তো আরো একটি হচ্ছে, তৃতীয়ত হচ্ছে সেমি ভাওয়েল। সেমি ভাওয়েল মানে জানো?
Semi ভাওয়েল মানে হচ্ছে অর্ধ স্বরবর্ণ।
সেমি সেমি ভাওয়েল মানে হচ্ছে অর্ধ স্বরবর্ণ।
অর্ধ স্বরবর্ণ।
অর্ধ স্বরবর্ণ। অর্ধ স্বরবর্ণ কোনগুলো জানো? অর্ধ স্বরবর্ণ হচ্ছে দুইটি। এ কখনো ভাওয়েল স্বরবর্ণ হতে পারে, আবার কখনো কি হতে পারে?
ভাওয়েল।
কনসোনেন্ট, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ হতে পারে। এই স্বরবর্ণ যেমন এই অর্ধ স্বরবর্ণ হচ্ছে দুইটি। কয়টি?
দুইটি।
এক হচ্ছে ডাব্লিউ, দ্বিতীয় হচ্ছে ওয়াই। এই দুটি হচ্ছে অর্ধ স্বরবর্ণ। বুঝছো? তো প্রথমে আমরা কি বলছি?
হ্যাঁ।
ভাওয়েল। ভাওয়েল মানে স্বরবর্ণ।
স্বরবর্ণ।
তো ভাওয়েল স্বরবর্ণ এমন একগুলো ওয়ার্ড, এগুলো কি নিজে নিজে উচ্চারিত হয়?
উচ্চারিত হয়।
এগুলো কি নিজে নিজে উচ্চারিত হয়, অর্থাৎ কারো সাহায্য কি দরকার হয় না।
লাগে না।
তো দ্বিতীয়ত হচ্ছে কনসোনেন্ট মানে ব্যঞ্জন বর্ণ। এই ব্যঞ্জন বর্ণগুলো এমন একটি ওয়ার্ড, এগুলো বর্ণমালা লেটার, এইগুলো হচ্ছে সব সময় স্বরবর্ণের উপর নির্ভরশীল। কার উপর নির্ভরশীল বলতো?
স্বরবর্ণ।
স্বরবর্ণের উপর নির্ভরশীল। এইগুলো সব সময়, যেমন আমরা যদি যদি বলি বি, এটি একটি কি বর্ণ না? এই বর্ণটা বি, বি এর মধ্যে কি আই লুকায়িত অবস্থা আছে, অর্থাৎ এইগুলো সব সময় স্বরবর্ণের উপর কি করে?
নির্ভর করে।
নির্ভর করে। এইগুলো এই পাঁচটি ব্যতীত কোনো শব্দ কি গঠিত হয় না সাধারণত, বেসিক্যালি কয়েকটি থাকতে পারে। তো সেমি ভাওয়েল মানে হচ্ছে অর্ধ স্বরবর্ণ। এগুলো কখনো ভাওয়েলের সাথে বসে ভাওয়েল উচ্চারিত হয়, আবার কখনো কনসোনেন্টের সাথে উচ্চারিত হয় ব্যঞ্জন বর্ণ, অর্থাৎ ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হয়। এ কারণে এটার নাম হচ্ছে সেমি ভাওয়েল, মানে অর্ধ স্বরবর্ণ।
হ্যাঁ।
তোমরা বুঝতে পারছো?
হ্যাঁ।
সবাই বুঝতে পারছো?
হ্যাঁ।
এখন আমরা কি শিখবো বলো তো? এখন আমরা শিখবো ওয়ার্ড মানে শব্দ।
আমি শিখবো ওয়ার্ড। শব্দ।
ওয়ার্ড মানে কি বলো তো?
শব্দ।
ওয়ার্ড মানে শব্দ। এখন আমরা শিখবো ওয়ার্ড। ওয়ার্ড মানে শব্দ। শব্দ কাকে বলে জানো?
হুম।
এখন আমরা কি বললাম একটু আগে? একটু আগে আমরা পড়লাম বর্ণমালা, বর্ণমালা। এখন আমরা শিখবো ওয়ার্ড বা শব্দ। এই ওয়ার্ড শব্দ কাকে বলে? শব্দ হচ্ছে এক বা একাধিক বর্ণমালা, এক বা একাধিক বর্ণ একত্রিত হয়ে যখন একটি অর্থ প্রকাশ করে, কি প্রকাশ করে বলতো?
অর্থ প্রকাশ করে।
অর্থ প্রকাশ করে, তখন আমরা সেটাকে কি বলবো? ওয়ার্ড বা শব্দ।
ওয়ার্ড বল।
তো আমি যদি তোমাদেরকে বলি যে O Y B K double O B, আচ্ছা বলতো এইগুলো কি কোনো ওয়ার্ড?
নো।
না, কারণ এগুলো কখনোই ওয়ার্ড হতে পারে না। না, ওয়ার্ড হতে পারে, কিন্তু এগুলো কি কোনো অর্থ প্রকাশ করে?
না।
এগুলো কোনো অর্থ প্রকাশ করে না, তাই এগুলোকে আমরা কোনো ওয়ার্ড বলবো না।
বলবো না।
তাহলে আমি যদি তোমাদেরকে বলি যে বি ও ওয়াই, আচ্ছা বলো তো বি ও ওয়াই কি হয়?
বয়। বয়।
বয়। বয় মানে বালক।
বালক।
তাহলে এখানে কি একটি অর্থ প্রকাশ করছে না? এখানে এক বা একাধিক বর্ণ, একের অধিক বর্ণ, কি বর্ণ?
এক বা একাধিক বর্ণ।
এক বা একাধিক বর্ণ পাশাপাশি বসে যখন একটি অর্থ প্রকাশ করবে তখন আমরা সেটাকে কি বলবো?
ওয়ার্ড বা শব্দ।
ওয়ার্ড বলবো। তাহলে এইখানে এক বা একাধিক বর্ণ বসেছে ঠিকই, কিন্তু এগুলো কি কোনো অর্থ প্রকাশ করছে না, তাই এগুলোকে আমরা কি বলবো না?
পায়।
ওয়ার্ড বা শব্দ বলবো না। কিন্তু এখানে আমরা যখন এই বর্ণমালাগুলোকে বি ও ওয়াই মানে কি বয়, যখন আমরা এটাকে সাজিয়ে লিখেছি, অর্থাৎ একটি নির্ধারিত কি অর্থ প্রকাশ করেছে, তাহলে এটাকে আমরা কি বলবো? একটি ওয়ার্ড, ওয়ার্ড বা শব্দ। তো এই যে ওয়ার্ডটি আছে, এই ওয়ার্ডটিকে আমরা যদি শুদ্ধভাবে লিখি বি ডাবল ও কে, দেখো তো বি ডাবল ও কে কি হয়?
বুক।
বুক। তাহলে বুক মানে কি?
বই।
বই। অর্থাৎ এখানে আমাদের সংজ্ঞায় বলা হয়েছিল যে এক বা একাধিক বর্ণমালা বা বর্ণ পাশাপাশি বসে যখন অর্থ প্রকাশ করবে, কি প্রকাশ করবে?
অর্থ
অর্থ প্রকাশ করবে। তো এখানে অর্থ প্রকাশ করেছে, ঠিক আছে, অর্থ প্রকাশ করেনি, বুক মানে বই।
ওয়ার্ড করেছে। বই।
তাহলে এখানে যখন অর্থ প্রকাশ করেছে তাহলে এটি একটি কি ওয়ার্ড বা
শব্দ।
শব্দ।
শব্দ। তো তোমরা আশা করি বিষয়টি বুঝতে পারছো, শব্দ বুঝেছো সবাই? তো এরপরে আমরা কি শিখবো?
হ্যাঁ।
এরপরে আমরা শিখবো Syllable.
Syllable.
Syllable মানে শব্দাংশ।
শব্দাংশ।
তো এখন আমরা কি শিখবো? এখন আমরা শিখবো Syllable.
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 Syllable মানে হচ্ছে শব্দাংশ।
শব্দাংশ।
দেখো Syllable,
Syllable.
Syllable মানে শব্দাংশ। তো আমরা যখন ইংরেজি উচ্চারণগুলো করতে যাই, এই ইংরেজি উচ্চারণগুলো করার সময় আমাদের সব সময় Syllable মনে রাখতে হবে। এই Syllable এমন একটি এমন একটি জিনিস, এই Syllable না শিখলে আমরা কি করতে পারবো না, ইংরেজি ওয়ার্ডগুলো ক্ষুদ্র ক্ষুদ্র আকারে উচ্চারণ করতে পারবো না।
জি। উচ্চারণ পারব।
তো এই Syllable শব্দাংশকে প্রধানত চার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে?
চার ভাগে।
চার ভাগে। তো চার ভাগে কি কি দেখো, এক হচ্ছে মনোসিলাবল। কি বলতো?
মনোশিবা Syllable.
মনোসিলেবল।
মনোসিলাবল। মনোসিলাবল মানে হচ্ছে এক শব্দাংশ,
এক শব্দাংশ।
এক শব্দাংশ।
এক শব্দাংশ। দ্বিতীয়ত হচ্ছে ডাইসিলাবল। কি Syllable বলতো?
Trisyllable.
ডাইসিলেবল।
ডাইসিলাবল। ডাইসিলাবল মানে হচ্ছে
হচ্ছে দ্বিতীয় শব্দাংশ।
দুই বা দ্বিতীয় শব্দাংশ, দুই
হ্যাঁ, বা দ্বিতীয় শব্দাংশ।
শব্দাংশ। তিন হচ্ছে ট্রাই ট্রাইসিলাবল। কি Syllable?
ট্রাইসিলেবল
Trisyllable.
ট্রাইসিলাবল। ট্রাইসিলাবল মানে হচ্ছে
হচ্ছে তৃতীয়।
তৃতীয় শব্দাংশ,
হ্যাঁ,
তৃতীয় শব্দাংশ। চার হচ্ছে কি পলিসিলাবল। কি Syllable বলতো?
Polysyllable. Polysyllable.
Polysyllable.
Polysyllable. Polysyllable মানে হচ্ছে বহু শব্দাংশ। কি বলতো?
বহু শব্দাংশ।
শব্দাংশ।
বহু শব্দাংশ। হ্যাঁ, তো Syllable মানে কি? Syllable মানে হচ্ছে শব্দাংশ। তো এই Syllable আমাদের কি কাজে লাগে বলতো?
শব্দাংশ।
আমাদের ইংরেজি উচ্চারণগুলো যখন কোনো ওয়ার্ডগুলো বেশ বড় বড় ওয়ার্ডগুলো আমরা যখন উচ্চারণ করি, এই ওয়ার্ডগুলো আমরা যখন Syllable আকারে পড়ব তখন আমাদের ইংরেজি উচ্চারণগুলো করতে কি খুব সহজ হবে।
ইংরেজি শব্দ।
এ কারণে এই সিলাবলকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি?
চার।
চার ভাগে। তো এক হচ্ছে মনোসিলাবল। মনোসিলাবল মানে হচ্ছে এক শব্দাংশ। কি শব্দাংশ?
এক
এক শব্দাংশ। দ্বিতীয়ত হচ্ছে ডাইসিলাবল। ডাইসিলাবল মানে দুই শব্দাংশ।
দুই শব্দাংশ।
তো তৃতীয়ত হচ্ছে ট্রাইসিলাবল মানে হচ্ছে তৃতীয় শব্দাংশ, বা চার হচ্ছে পলিসিলাবল মানে হচ্ছে বহু শব্দাংশ।
প্রায় তৃতীয় শব্দাংশ। শব্দাংশ।
তো এখানে আমরা যখন বললাম যে মনোসিলাবল মানে এক শব্দাংশ, তো উদাহরণ হিসেবে যদি আমি বলি তোমাদেরকে, আমি যদি তোমাদেরকে বলি যে ম্যান, আচ্ছা বলো তো এটি উচ্চারণ করার সময় কি আমরা একবার উচ্চারণ করতেছি না?
হ্যাঁ।
এম এ এন, এটাকে আমরা কি উচ্চারণ করি?
ম্যান। ম্যান।
ম্যান। যখন আমি তোমাদেরকে বলবো যে বি ও ওয়াই বয়, এটা কি আমরা একবার উচ্চারণ করতেছি না?
বয়। হ্যাঁ।
অর্থাৎ যে ওয়ার্ডগুলো আমরা একবারে উচ্চারিত করতে পারবো, কি করতে পারবো?
একবারে
একবারে উচ্চারিত করতে পারবো, সে ওয়ার্ডগুলোকে আমরা বলবো এ মনোসিলাবল বা এক শব্দাংশ। বুঝতে পারছো?
হ্যাঁ।
তো আর যদি বলি আমি তোমাদেরকে যে বুক, আচ্ছা তোমরা বলো তো এটাকে আমরা কি একবারে উচ্চারণ করি না?
হ্যাঁ।
এটাকে আমরা একবারে উচ্চারিত করি, তাহলে এটি হচ্ছে মনোসিলাবল। তোমরা বুঝতে পারছো?